সবচেয়ে সেরা স্বাদের বাদাম ভর্তা আমি যেভাবে বানাই, আর এটা বানিয়ে খাওয়ানোর পর সবাই কিন্তু ভীষণ প্রশংসা করে। ইভেন আমার কাছেও দারুণ লাগে এটা দিয়ে ভাত, খিচুড়ি কিংবা খুদের ভাত খেতে। প্রথমেই বাদামগুলো খুব ফাইন করে ভেজে নিতে হবে। ভাজা বাদামগুলো কোথাও একটা রেখে একটু ওয়েট করতে হবে মচমচা হওয়ার জন্য। এরপরে পরিষ্কার করে এক সাইডে রেখে দিবেন। প্রথমেই তেলের উপরে দিয়ে দিবেন রসুন আর দিয়ে দিবেন শুকনো মরিচ, কাঁচামরিচ ঝাল অনুসারে। তার মধ্যে বেশ কিছু পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে বেশ কিছু ধনিয়া পাতা, ব্যাস এগুলো সব কিছু সুন্দর করে একটু ভেজে নিয়ে তুলে নেব। এরপরে চলে যাব শিলপাটায়। দুইটা মিহি করে বাটা দিয়ে সাথে লবণ দিয়ে এরপরে বাদামগুলো গুঁড়া করে নিতে হবে। বাদাম বাটার সময় শুধু খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে পানি না দেওয়া হয়। শুকনো অবস্থাতেই বাদামটা গুঁড়া করে নিতে হবে। তবে বাদাম গুঁড়া করার সময় একটু কষ্ট হবে, কারণ বাদাম খুব সহজে গুঁড়া হতে চায় না। প্রথম দিকে গুঁড়া হলেও পরবর্তীতে পাটার সাথে একদম লেগে থাকে, তাই একটু কষ্ট করেই বেটে নেবেন। দুই তিনটা বাটা দিলেই দেখবেন একদম মিহি হয়ে গেছে। ব্যাস, সরিষার তেল দেওয়ার কোনো দরকার নেই, কারণ বাদাম তেলের যে একটা ফ্লেভার সেটাই থাকুক। এত বেশি মজা হয় এইভাবে বাদাম ভর্তা বানালে, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার বাসার প্রত্যেকেই পছন্দ করবে।